এই যে বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছো। এই যে ডিউটি যাওয়ার জন্য ভাত নিয়ে নিয়েছি, আর এই যে মাছের তরকারি এখন এই যে রেডি করছি, ডিউটি যাবো তাই বেরোবো এখন। আপনাদের সঙ্গে একটু শেয়ার করি তার জন্য। মুড়ি নিয়ে নিলাম।
একটু বিস্কুট নিয়ে নিলাম চা খাওয়ার জন্য। তোমরা কে কে খাবে চলে আসো চা।
দেখতে পাই না।
কোথায় আছে? দেখো
আরে দাঁড়াও, আমি
দেখো আমার বড় রেডি হয়ে গেছে ডিউটি যাওয়ার জন্য। এখানে সবাই সকাল সকাল ডিউটি যেতে হয়।
নিয়ে নিয়েছি।
গুড মর্নিং সবাইকে। কে লিখেছে এটা? Thank you thank you like করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকালবেলা ভাবলাম তোমাদের সঙ্গে ডিউটি ডিউটিতে যাবো, তার জন্য একটু শেয়ার করি। এখানে আছে না?
হ্যাঁ, সবাইকে রাখো।
এখানে
ওই যে ওই যে।
চাবি করে নিয়ে যাও, রাস্তাটা লেট হয়ে যাবে।
আরে
এটা হ্যাঁ আছে না নেই?
বলো। হুম, এই তো।
তরকারিটা একটু বানিয়ে নিয়ে যদি পড়ে যায়, তার জন্য টাইম পায় না ও। ডিউটি যেতে হবে আবার আসি। ঘরের ফার্স্টটা হচ্ছে এখন রান্না হলো, মাছের তরকারি ভাত করে নিলাম। এখন উঠছি তাহলে বলো। তরকারিটা পড়ে যাবে যেন পানির মধ্যে একটু নিয়ে নিচ্ছি। চলে আসো তোমরা কে কে খাবে গরম ভাত সকাল সকাল। এই যে আমার খাবার ব্যাগ নিয়ে নিয়েছি, এটাকে জালিটা কোথায় সেটা বার করে করলাম, গাড়ি কেটে দিতে মুশকিল হবে। পয়সাগুলো বার করে নি। হচ্ছে না, সামনে রেখে নেবো, কেরাই দিতে মুশকিল হবে না। হয়ে গেছে তোমার?
রাখছি।
হ্যাঁ,
হুম।
কোথায়?
বোতল দিবে নাকি আমাকে জল দেবে?
না।
ওষুধ কই? ওষুধ এটা?
হ্যাঁ।
শরীরটাও ভালো না, জ্বর সর্দি লাগছে অনেকটা। এই যে ওষুধ গান নিচ্ছি দেখো, এত জোর এত জোর। হাই।
সেন্ট সেন্ট দিলে
হ্যাঁ হ্যাঁ, নিবা তুমি?
সেন্ট দিলে না না।
নিবা তুমি? আগে তুমি নিয়ে যাও। হয়ে গেছে। যাচ্ছি, দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি। কোথায় যে গাড়ি পাবো, গাড়িতে উঠবো, দেখাচ্ছি। হাই হ্যালো, কেমন আছো বলো? গেলাম তাহলে। নিচে অন্ধকার, লাইটটা তুমি জ্বালবে না? পয়সাটা আমি বার করলাম এটাই নাকি?
হুম।
তুমি নিবা নাকি? ওই যে পয়সা আছে, তাহলে আমি এটা নিয়ে নিই।
আচ্ছা। হুম।
শিওর এটা নিলে তো ভালো হতো না, মাথাগুলো ভালো করে হাঁচড়াতে পারলাম না। থাক, ছাড়ো। ঢুকে দাও একটার মধ্যে, আমি নিয়ে নেবো নি বার করে। মিষ্টিগুলো খালা খাই একটা। দেখো আমাদের মিষ্টি আছে। জল আছে? দাও। হুম। দেখো আমরা দুজনে রেডি হয়ে গেছি ডিউটি যাওয়ার জন্য। তুমি খানে খাও। লাইটটা জ্বালো, সিঁড়িতে নামবো। হুম, আসো। তালা চাবি নিলা তো? দাও।
কি হলো দাদা? আমার দিকে দেখো।
এখানে এখানে।
না, বন্ধ হয়ে গেল কেন?
হুম।
বন্ধ করিনি তো।
ওকে করে দাও। আরে ওকে করে দাও।
দেখেনি।
তুমি ওকে করতেও শুনবো না।
ওকে ভাই, হচ্ছে না কেন?
হবে না।